যারা জনজাতি গোষ্ঠী আছে সারা ভারতবর্ষে, এর আগে অনেক মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, এরকম অনেক জায়গায় আমরা দেখেছি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি 2014-তে যখন উনি আসলেন, উনি বারবার বলছেন যে লাস্ট মাইল অবধি যারা আছেন, যাদেরকে কেউ কোনোদিন তাদের ডেভেলপমেন্টের জন্য চিন্তা ভাবনা করেননি, তাদের যতক্ষণ ধরে উন্নতি না হবে, তাদের শিক্ষা, স্বাস্থ্য, কমিউনিকেশন ইত্যাদি সব বিষয়ে যতক্ষণ ধরে উন্নতি না হবে, ততক্ষণ ধরে আমাদের দেশ কোনোদিন উন্নতি হতে পারে না। শুধু মুখে বলা না, কাজেও কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমার পূর্ববর্তী বক্তারা এখানে বিশদভাবে এখানে আলোচনা রেখেছেন, যেমন বলা তেমনি করা। আমরা সবাই জানি ইংরেজিতে একটা কথা আছে যে "Action is better than words." সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে। আজকে যারা এখানে আধিকারিকরা আছেন, ওনারাও কিন্তু বুঝতে পারছেন যে কাজ না করে উপায় নেই। We are meant for the general people, we are meant for the people. বিশেষ করে যারা জনজাতি গোষ্ঠীর যারা আছেন, সারা ভারতবর্ষে প্রায় 700 জনজাতি গোষ্ঠী আছেন এবং তার মধ্যে ত্রিপুরাতে আমরা সবাই জানি যে 19টি জাতিগোষ্ঠী। কিন্তু এই 19টি জাতিগোষ্ঠী বাদ দিলেও আমাদের কিন্তু সাব ট্রাইবসও আছে ত্রিপুরাতে। কিছুদিন আগে এই বিষয়ে আমি কথা বলছিলাম, ক্যাবিনেটে কথা হচ্ছিল, দেখা গেল প্রায় 40-র অ্যাবাভ আরও সাব ট্রাইবস আমাদের এখানে আছে। তো এগুলো নিয়ে কিন্তু আগে কোনো আলোচনাও হতো না এবং এই সাব ট্রাইবসগুলো আস্তে আস্তে কিন্তু তারা হারিয়ে যাচ্ছিল। আমাদের কেন্দ্রীয় সরকার মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমরা ত্রিপুরা সরকার সেই দিশায় আমরা কাজ করছি যে সবকা সাথ, সবকা বিকাশ আর বিশ্বাস আর তার প্রয়াস। শুনতে অনেকে, আমরা জানি বিরোধী দলেরা অনেক সময় উপহাস করে এইসব কথাবার্তা নিয়ে, কিন্তু এটার যে প্রকৃত মিনিং আজকে কিন্তু আমরা এখানে যারা এখানে এসছেন, আমি মনে করি যে ওরা কিন্তু বুঝতে পারছেন এখন। আমাদের জনজাতি গোষ্ঠীর এতদিন ধরে, এত বছর ধরে স্বাধীনতার পরে আমরা দেখলাম যে তাদেরকে কিন্তু সেইভাবে নজর দেওয়া হয়নি। বিশেষ করে আমাদের নর্থ ইস্টার্ন রিজিয়নে তো নজর দেয়ইনি।
এবং 2014-র পর থেকে আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি এখন। এখানে বিভিন্ন বিষয়ে এখানে ভিডিও যে মানে এখানে দেখানো হয়েছে, সেখানেও কিন্তু আমরা টিভির পর্দায় আমরা দেখলাম কত কাজ একের পর এখানে করছেন। এখানে জয়েন্ট সেক্রেটারি মহোদয় পুরো ডিটেলস এখানে আলোচনা রেখেছেন। তার আগেও আমাদের যিনি সেক্রেটারি আছেন ফরেস্ট ডিপার্টমেন্টের এবং আমাদের ট্রাইবেল ওয়েলফেয়ার, উনিও এই বিষয়ে বিশদ আলোচনা করেছেন। এক এক সময় অবাক হই আমরা যে এক একটা ঘোষণা তো হয় যে ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান, আদি কর্মযোগী অভিযান ইত্যাদি বিভিন্ন সময়ে এগুলো কিন্তু অভিযান এবং সেটাকে যে মানে ইমপ্লিমেন্টেশন করতে হবে তার ব্যবস্থাও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন। মানে বললাম এরকম আগে আমরা দেখতাম 20 বিন্দু কর্মসূচি, তৎকালীন সময় আমরা দেখেছি, কতটুকু হয়েছে কেউ জানে না। কিন্তু প্রধানমন্ত্রীজি প্রতিটা জিনিস দেখছেন এবং তার মনিটর করে আমাদের উপরও দায়িত্ব হয়, যে কারণে আমরা এখানে যারা আধিকারিকরা আছেন তাদের কিন্তু দায়িত্ব আরও অনেক বেশি। এখানে যে এই আদি কর্মযোগী অভিযানের জন্য আমরা সবাই শুনলাম যে কিভাবে এটাকে ইমপ্লিমেন্টেশন করতে হবে। এখানে শুধু আমি চলে গেলাম, বললো চলো যাই গিয়ে কাজটা করি, এরকম না। তার পার্টিকুলার দায়িত্ব কিন্তু দেওয়া হয়েছে, তার জন্য ট্রেনার, তাদের ট্রেনিং দেওয়া হয়েছে। তারপরে ওনাকে স্টেট লেভেলে ট্রেনিং দেবেন, ওনারা আবার ডিস্ট্রিক্ট লেভেলে দেবেন, সাব গিয়ে শেষ পর্যন্ত ব্লক লেভেলে দেবেন। এই যে ব্যবস্থাপনা এবং ট্রেনিং দেওয়া না, সেটাকে ইমপ্লিমেন্টেশন করা। আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে, আমি তো এখন ভাবছি যে এখন তো ওইটা 2005-এ অবলুপ্তি হয়েছিল যে সাব ডিভিশনাল এবং ডিস্ট্রিক্ট লেভেলে শুধু ট্রাইবেলদের দেখার জন্য কোনো যে অফিসার, সেটা আগে ছিল, সেটা উঠিয়ে দিয়েছিল 2005-এ। কিছুদিন আগে ক্যাবিনেটে আমরা ডিসিশন নিলাম যে প্রতিটি সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্ট লেভেলে শুধু আমাদের জনজাতি গোষ্ঠীর সমস্ত স্তরের যারা জনজাতিরা আছেন তাদের এক্সক্লুসিভলি টিসিএস সমতুল্য অফিসার থাকবে ডিস্ট্রিক্ট এবং সাব ডিভিশন লেভেলে, সেটা ঘোষণা করেছি। যেমন আমরা ভাবছি, আর এইদিকে মাননীয় প্রধানমন্ত্রীজি যে তিনটি ক্যাডার উনি এখান থেকে তৈরি করেছেন, এবং এই ক্যাডার কি বলেছেন, এতে করে committed change leader তৈরি করবেন। Committed change leader, অর্থাৎ সামাজিক পরিবর্তন যে বিষয়, সেটা উনি নাম দিয়েছেন। এবং এই ট্রেনিংয়ের মাধ্যমে তো আমাদের এখানে অলরেডি যারা এখানে ট্রেনার, খুব সম্ভব আমাদের নর্থ ইস্টার্ন জোনের মেঘালয়ের শিলং থেকে ওনারা ট্রেনিং নিয়ে এসেছেন কয়েকজন, তারপরে প্রতিটা ডিস্ট্রিক্ট থেকে একজন করে আটজন। তো ওনারা এসে এখানে ডিস্ট্রিক্ট লেভেলে আবার, আজকে তো রাজ্য স্তরে হবে, তারপর যেটা আমি বললাম ডিস্ট্রিক্ট লেভেলে হবে, ব্লক স্তরে হবে, এবং কাজের কিভাবে কি